হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে এই সার্কুলারে প্রায় 300 জন লোক নিয়োগ করা হবে। আর এখানে পদসংখ্যা দেওয়া আছে 6টা। এই 6টা ক্যাটাগরি পোস্টে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 6টা পদই কিন্তু গুরুত্বপূর্ণ। এখানে যে শিক্ষাগত যোগ্যতার মান দেওয়া আছে সেক্ষেত্রে আপনাকে লক্ষ্য রেখে আবেদনটা করতে হবে। তো বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি যেটা প্রকাশ পেয়েছে 6 মার্চ 2025 তারিখে। নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে নিম্ন বর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে ক্রমিক নাম্বার দেওয়া আছে, পদের নাম দেওয়া আছে, বেতন গ্রেড দেওয়া আছে, শূন্য পদের সংখ্যা দেওয়া আছে এবং প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা দেওয়া আছে। এখানে 6টা পদে আপনারা আবেদন করতে পারবেন। 6টা পদের মধ্যে থেকে এখানে দেখেন আবেদনের দাখিলের শেষ তারিখ দেওয়া আছে 10 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত। 10 এপ্রিল পর্যন্ত এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আবেদন ফি বাবদ 200 টাকা কাটা হবে সেটাও লেখা আছে এবং নিচের যে পদগুলো দেওয়া আছে 6 নম্বর পদ, এখানে 100 টাকা কাটা হবে। এখানে দেওয়া আছে যে 10/4/2025 খ্রিস্টাব্দ তারিখ বৃহস্পতিবার বিকাল 5 ঘটিকা পর্যন্ত আবেদন দাখিল এবং পরীক্ষার ফি জমা দেওয়া যাবে। তো দেখেন এখানে যে পদসংখ্যা দেওয়া আছে, এখানে পদসংখ্যা বলে দিচ্ছি। আগে এখানে দেওয়া আছে হিসাব করণিক পদ, অর্থাৎ 6 থেকে শুরু করবো, উপর দিকে চলে যাব। তো 6 নম্বর পদে দেওয়া হচ্ছে হিসাব করণিক, যেখানে বেতন গ্রেড দেওয়া আছে 16তম গ্রেড। হিসাব করণিক পদে এখানে 78 জন লোক নিয়োগ করা হবে। হিসাব করণিক পদে 78 জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করা যাবে, অর্থাৎ HSC পাশ করলে আবেদন করা যাবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করা যাবে। MS word, Excel সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপরে দেওয়া হচ্ছে হিসাব রক্ষক। হিসাব রক্ষক পদে 19 জন লোক নিয়োগ করা হবে। হিসাব রক্ষক পদে 19 জন লোক নিয়োগ করা হবে, যেখানে 12তম গ্রেড দেওয়া আছে। 11,300 থেকে 27,300 টাকা বেতনটা পড়বে। তো হিসাব রক্ষক পদে 19 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতার মান দেওয়া আছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদের যে কোনো বিষয়ে স্নাতক সনদ থাকলে আবেদন করতে পারবেন। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। MS word ও এক্সেল সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপরে দেওয়া আছে 4 নম্বর পদ, এখানে পদের নাম দেওয়া আছে উপসহকারী প্রকৌশলী। উপসহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা যান্ত্রিক অবলিক বিদ্যুৎ দেওয়া আছে, 10তম গ্রেড দেওয়া আছে, যেখানে 38,640 টাকা বেতন দেওয়া হবে, 22 জন লোক নিয়োগ করা হবে। তো উপসহকারী প্রকৌশলী পদে শিক্ষাগত যোগ্যতার মান দেওয়া আছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হইতে যন্ত্রকৌশল, তড়িৎ কৌশল বা শক্তি কৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে কোনো স্তরেই তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। 3 নম্বর পদে আসেন উপসহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা পৌর প্রাকলনিক, এখানে দেওয়া আছে 102 জন, এখানে সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে। উপসহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা, এখানে 102 জন লোক নিয়োগ করা হবে। দশমতম গ্রেড দেওয়া আছে, 38,640 টাকা বেতনটা পড়বে। দেওয়া আছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হইতে পৌরকৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বিভাগ গ্রহণযোগ্য হবে না। তারপর দেওয়া আছে সহকারী পরিচালক প্রশাসক, এখানে 2 নম্বর পদ দেওয়া আছে সহকারী পরিচালক প্রশাসন, 6 জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি, সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হইবে না এবং MS word, power point এবং এক্সেল সহ কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তো দেখেন সহকারী পরিচালকে 6 জন লোক নিয়োগ করা হবে, সম্মান সহ, অর্থাৎ সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। তার সর্বপ্রথম যে পোস্টে আসে সেটি হচ্ছে সহকারী প্রকৌশলী পৌর, এখানে 50 জন লোক নিয়োগ করা হবে। দেখেন এখানে দেওয়া আছে যে এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পৌরকৌশল, পানি সম্পদ বা কৃষি কৌশল বিষয়ে স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে হবে। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। তো দেখেন এখানে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে যে সার্কুলারটা প্রকাশ পেয়েছে 6টা পদে কিন্তু গুরুত্বপূর্ণ, এবং নিচের দিকে যে পদ দেওয়া আছে এটা পদ শুধু 78 জন লোক নিয়োগ করা হবে, যেখানে বাণিজ্য থেকে যাদের উচ্চ মাধ্যমিক পাশ রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। হিসাব রক্ষক দেওয়া আছে, অন্যান্য পদও কিন্তু দেওয়া আছে, খুবই গুরুত্বপূর্ণ পদ, এই পদগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটা করতে হবে 10 এপ্রিল পর্যন্ত, 10 এপ্রিল পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। দেখেন এই সার্কুলারটা কিন্তু এর আগেও প্রকাশ করা হয়েছিল, দেওয়া আছে যে এই পদগুলোতে যারা এর আগে আবেদন করছেন তাদের কিন্তু আবেদন করার প্রয়োজন নাই, অর্থাৎ বিজ্ঞপ্তি আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নাই। যেহেতু বয়সটা বাড়ানো হয়েছে সেক্ষেত্রে কিন্তু এই আবেদনপত্রটা অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আবার প্রকাশ পেয়েছে।